কিরোডা গাড়ি ভাড়া দিয়ে রে আনিলাম দে আঁই, ভাত খালি দে আঁর উটলত, ফেরাউনে হদ্দে জাদুগর উনরে। ভাত খালি দে আঁর উটলত, গাড়ি ভাড়া দিলাম দে আঁই, আঁর অনুমতি ছাড়া কেনে মুসার উঅরে ইমান আনিলি? صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. এতল্লা আগদি মুসা আলাইহিস সালামরে ইয়ান ট্রেনিং দি জানাই দি দেখিয়া, ইবার আফ ইবারে, লাডি ইবারে আফ বানার দে হারে ডর লাগাইবল্লাই? মুসা ডরাই গেলে ঝামেলা ন? ইবা ফেলাই গেলে যদি দুইজন দুইকে দৌড় মারে দে, ঝামেলা আরো বাড়ি ন যাইবো? এতল্লাই মুসা আলাইহিস সালামরে আল্লাহ মুজেজা দিয়ে দে, দেইতে লাগে দে কিয়র নান? জাদুর নান। আসলে ইন জাদু নয়, ইন আল্লাহ প্রদত্ত মুজেজা। এতল্লাই ফেরাউনে মোকাবেলা গরিবল্লাই জাদুগর বেগ্গুনরে একত্রিত গরি 70,000 জাদুগর আইন্যে। ইতারা হদ্দে গিয়া, ও, আঁরা তো মুসারে অঁড়াই দিয়ুম। ইতারাও মনে গরি কি দিবো উগ্গা এনে জাদুগর। নবী দিয়ে বলে না ভাই। এতল্লা ফেরাউনল্লা চুক্তি গরেদ্দে। আঁরা তো ইবারে কি গরি দিয়ুম? অঁড়াই দিয়ুম। আঁরারে কি দিবা? হঅ, ফথ হন্নান দিবা? ওয়াজ ন বুঝো না আল্লাহ। যে হনো উপায়ে বিরোধী দলরে দমন গরি দিয়ুম, আঁরে কি দিবা হঅ? যে হনো উপায়ে মুসারে আঁরা অঁড়াই দিয়ুম, পরাজিত গরি দিয়ুম, আঁরারে রাষ্ট্রীয় কিভাবে কি দিবা হঅ? ফেরাউনে জাদুগর না। তহন ফেরাউনে হদ্দে ওডা, যা তুই স্বাস্থ্যমন্ত্রী, তুই খাদ্যমন্ত্রী, তুই রাস্তা মন্ত্রী, মোটামুটি হই দে, ইন ইন ভাবি দে, ইবারে কাঁড়াইতে না সা। 70,000 জাদুগর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন, আর ইন্দি অইলদে 70,000। সংখ্যার দিক দিয়েরে জাদুগর বেশি, সংখ্যার দিক দিয়েরে মুসা হম। যেত্তে নাকি জাদুগর অলে রশি হদিন ছিঁড়ি ছিঁড়িয়েরে ফেলার, রশি ফাল্লার আফর নান লাগের। ফেলাইতে ফেলাইতে ফুরা ময়দান এগজা আফ অই গিয়ই। এবার আইস্যে দে মুসা আলাইহিস সালামর ফালা। মুসা আলাইহিস সালাম যেত্তে আস্তে গরি লাডি ইবা ফেলাইয়ে, ফইলা এক কুশর মইধ্যে 70,000 জাদুগরে ফেলাইয়ে দে আফ বেগ্গুন এক ঢুকে হাইয়েরে, আরেক ঢুক হাইবল্লাই ফেরাউনর ছতলা বিল্ডিংর গালর এক ফাট বলে নিচে, আরেক ফাট উঅরে, ফেরাউনত্তুন ফাতলা ফায়হানা শুরু অইয়ে।
এই দৃশ্য ইয়ান দেইয়েরে 70,000 জাদুঘর ইতারা হদ্দে, না, না, ইন হনোদিন জাদুঘরর পাওয়ার নয়। ইন যদি জাদু অইলে আঁরার জাদুরে হনোদিন পরাজিত গরি ন ফাইত্তো। ইন অদৃশ্য হনো রবর শক্তি অইবো। ইবা সাধারণ হনো মানুষ নয়। ইবা আল্লাহর পক্ষত্তুন প্রতিনিধিত্ব গরেদ্দে ইবা পয়গাম্বর। সমস্ত জাদুঘর বেগ্গুন এক্কু সিজদাত যাই মুসা আলাইহিস সালাম এবং আল্লাহর উঅর ঈমান আনি ফেলাইয়ে, এক্কু ঈমান আইন্যে দে, সিজদাত গেইয়ে দে, এ টাইমত বলে আল্লাহ সমস্ত জাদুঘর বেগ্গুনরে জন্নতর নিজর স্থান পর্যন্ত সিজদাত দেহাই ফেলাইয়ে। সুবহানাল্লাহ। বেগ্গুন সিজদাত ফরি গিয়ে দে, এক্কু সিজদাত জন্নতত হনে হডে যাইবো, ইন জাদুঘররে দেহাই ফেলাইয়ে। আচ্ছা, যে মানুষ দুনিয়ার মধ্যে জন্নতত যাইবো দে ইয়ান দেই ফেলাইয়ে, ইবারে দুনিয়াত আর হনো শক্তি বাধা দিত ফারিবো না? মরলে মরগি। এতল্লা ফেরাউনে কি হর? আমানতুম ক্বাবলা আন আযানা লাকুম। কি ওডা? গাড়ি ভাড়া দিয়েরে আনিলাম দে আঁই, ভাত হালি দে আঁর উটলত। ফেরাউনে হদ্দে জাদুঘর উনরে। ভাত হালি দে আঁর উটলত, গাড়ি ভাড়া দিলাম দে আঁই, আঁর অনুমতি ছাড়া কেনে মুসার উঅর ঈমান আনিলি? তাহলে কেন গরিবি দে? লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ ওয়া লাউসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল। কেন গরিবি দে নয়? কুনা কুনা হাডি ফেলাইয়ুম দে, ফেরাউনে হদ্দে। লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ মানি কুনা কুনা। ফইলা ডান হাত বাম ঠেং, ইয়ার ফরে বাম হাত ডান ঠেং, কুনা কুনা হাডি ফেলাইবো দে, মাদালা বানাই ফেলাইবো। জাদুঘর উনে যেত্তে জন্নতত তো দেই ফেলাইয়ে, উনে কি হদ্দে? ইন্নামা তাকযি হাযিহিল হায়াতাদ দুনিয়া। তুই বেশিত্তু বেশি আঁরে মাইল্লে দুনিয়ার হায়াতটান শেষ গরি দিত ফারিবি, কিন্তু আঁই এন মজা ফাই দে সিজদার মধ্যে যাইয়েরে, ও ফেরাউন্না, তুই যদি আঁরে একবার নয়, হাজারবার হত্যা গরস, আঁই সিজদাত এমন মজা ফাই দে, আঁই জন্নতত পর্যন্ত আল্লাহ আঁরে হন স্থান দিবো ইয়ান চাই ফেলাইয়ি, তুই আঁরে হন মৃত্যুর ডর লাগার দে বেডা। যেন গরিবি গর গই, আঁই মুসা এবং হারুনর রবর উঅর ঈমান আনি ফেলাই। সুবহানাল্লাহ। ইন অইলদে মুসা আলাইহিস সালামর মুজেজা। এই যুগত ইন চলের দে। আবার আঁরার নবীরে যে যুগত ফাটার, এই যুগত চলের দে আরবি সাহিত্যিকতা। হাত্তুন হনে সুন্দর গরি আরবি হইত জানে, হাত্তুন হনে সুন্দর গরি। একটা প্রতিযোগিতা চলতো, সুন্দর এক্কান আরবি বানাইলে ইয়ান কাবা শরীফর দেবালর মধ্যে লাগাই রাখতো। ইয়াত্তুন আরেক্কান সুন্দর যদি এরে লাগাইলে ইয়ো ফরি যাইতো অটোমেটিক।
এইল্লা একজনে লাগাইয়ে কি? কিয়ে? ছন্দ মিলে মিলে লাগাইয়ে, কিয়ে ফেলাই ন ফারে। সাহাবি উগ্গা বলে যাইয়েরে, কাগজ এক্কানর মধ্যে লেইক্কে, إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر। ইয়ান ফরি গিয়ে, ইয়ানরে আর কিয়ে ফেলাই ন ফারে। ফুরা আরবর মধ্যে ইয়ান প্রসিদ্ধতা লাভ গরি গিয়ে। ও মারে, কি আরবি এক্কান লেইক্কে দে হয়তো হনে গিয়া হয়তো ইয়ানরে ফেলাই ন ফারে। এই যুগর সমস্ত বড় বড় আরবি সাহিত্যিক অল বেগ্গুন যাই লেহা ইয়ান চাই, নিচেদি আরেক্কান হতা লেই দিয়ে, ইয়ান কি? ليس هذا من كلام البشر। ইন কোনোদিন মাইনষর বানাইয়া হতা নয়, ইন অইলদে ডাইরেক্ট আল্লাহর হতা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে জীবিত আসমানত তুলনর ফরে প্রায় 600 বছর ফরে আরবর অসভ্য জাতি অল আইয়ামে জাহেলিয়তর মধ্যে আঁরার নবীরে আল্লায় নবুয়ত দান গরিয়েরে ফাটার দে মুজেজা অইয়ে দে এক নম্বরত কোরআন। এই কোরআন ইবার আরবি সাহিত্যিকতা এত মজবুত দে, তামাম পৃথিবীর সাহিত্যিকতা যিয়ান দি সারেন্ডার গরে, কোরআনর সাহিত্যিকতা মাত্র ইয়ান দিত্তুন শুরু অইয়ে। সুবহানাল্লাহ। چند خوانی حکمت یونانیاں، حکمت قرآنیاں را۔